আমাদের আজকের রেসিপি সিঙ্গি মাছের ঝোল। Habiba RannaGhor আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকেন। প্রথমে আমি মাছগুলো পরিষ্কারভাবে বেছে ধুয়ে নিয়েছি। তারপর একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। পেঁয়াজ ও আদা রসুনের পেস্ট আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেব কিছুটা শুকনো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো ও রঙের জন্য দিয়ে দেব হলুদ। সমস্ত মশলাগুলি আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য এখানে সামান্য একটু জল ব্যবহার করব যাতে মশলাটা প্যানের সঙ্গে না লেগে যায়। সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে ফুটে আসলে আমি ওর মধ্যে শিঙি মাছগুলো একে একে দিয়ে দেব। শিঙি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। চুলার আঁচ একদম কমিয়ে রাখবেন, নাহলে মশলাটা পুড়ে যাবে। সমস্ত মাছগুলি আমি দিয়ে দিয়েছি। এবারে মাছগুলিকে একটু উল্টিয়ে নেব যাতে মাছের দুই দিকেই মশলাটা ভালোভাবে লাগে। মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব জল।
জল দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে জলটা ভালোভাবে ফুটিয়ে যায়। সেই জন্য আমি ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। এখন আমার মাছটা পুরো ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করছি। আমার শিঙি মাছ রান্না পুরো রেডি। একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি শিঙি মাছগুলো। এই মাছ রান্না আপনারা ছোট থেকে বড় সকলে খেতে পারবেন, ছোটরাও খুব ভালো খেতে পারবে। এ মাছের মধ্যে কোনো ছোট কাঁটা থাকে না, একটাই কাঁটা থাকে, তাই বাচ্চারা খেলে খুব ভালো হয়। ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।